ঠিক আছে, ছেড়ে আমি করে দিচ্ছি।
কেমনে বাইরা
অনেক ধন্যবাদ তরুণ প্রামাণিককে।
Thank you.
পরপর ডেকে নেব শিল্পী বোস, মৌমিতা বসু দত্ত, স্নেহা ডান্স একাডেমি ও বেদবতী রায়।
কি হয়েছে?
পরপর চারজনকে আমরা ডেকে নেব। এবারে শিল্পী বোস, এরপরে মৌমিতা বসু দত্ত, তারপরে স্নেহা ডান্স একাডেমি, তারপরে বেদবতী রায়। 41তম নদীয়া জেলা বইমেলা চলছে। এই মুহূর্তে শিল্পী দত্ত আমাদের একক সঙ্গীত পরিবেশন করবে, তারপরে মৌমিতা বসু দত্ত, তারপরে স্নেহা ডান্স একাডেমি এবং বেদবতী রায়। এখন পর্যন্ত আমরা এই কটা নাম পেয়েছি।
বলছিস কেন?
আমাদের অফিস থেকে যেভাবে পাঠানো হচ্ছে আমরা সেভাবেই নামগুলো বলছি।
কি হয়েছে? কাঁদছিস কেন?
আর প্রত্যেকের একটু বলে দিই, এটা তো সেই অর্থে জলসা নয়, এটা বই মেলা, এটা আমাদের মিলন মেলা।
দাঁড়াও দাঁড়াও দেখি,
তাই আমরা প্রত্যেকেই চাইবো
দাঁড়াও, এটা বাবাকে দিয়ে আসি।
একটা নির্দিষ্ট মানে কথাটা বলতে, কারণ আমরা যখন মঞ্চে কথা বলছি বা আমাদের সঙ্গে যারা পাশে কথা বলছেন, কখনো কখনো একটু খারাপ লাগছে কথা শুনে, কিন্তু কিচ্ছু করার নেই আমাদের।
এটা বাবাকে দিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও, এটা ধরো তো, ওই এটা ধরো, পড়ে উঠবে।
এত বড় একটা অনুষ্ঠান চলছে, প্রথমে আমন্ত্রিত, পরে আমন্ত্রিত শিল্পী এবং সবার আগে করেছে আমরা আবেদনকারী শিল্পী। এতগুলো শিল্পী সঠিক সময় যদি কেউ না আসেন আমাদের কিচ্ছু করার থাকে না। আমরা তো সঠিক সময়ে নামগুলো ডেকেছি, যদি আপনারা না আসেন সে দায়ভার আমরা কি করে নিই বলুন? তবে প্রত্যেকেই সুযোগ পাবে, এটা বইমেলা কমিটির সিদ্ধান্ত। তাই পরপর যেভাবে আসছেন সেভাবেই তাদের নামগুলো ডাকা হচ্ছে, এবং যাদের নাম প্রথমে ডেকেছিলাম পাইনি তাদের আবার পরে ডাকা হচ্ছে। কেমন?
Hello hello hello.
হাত দিও না। কি করবি?
ওকে ছেড়ে দিতে হবে।
ওই দেখ, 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 দেখ।
ঠিক আছে, হ্যাঁ, আমরা
ওলে বাবালে।
ঠিক আছে, যাবো, কোথায় যাবো? হ্যাঁ হ্যাঁ, মাম্মাম কোথায় আছে? বাবা ওইদিকে কোথায় আছে?
Hello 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 hello.
আমি প্রথমে কাজী সাহেবের একটা শ্যামা সঙ্গীত পরিবেশন করব, তারপরে গাইব সুমনদার একটা গান।
9টা বাজে, বেরোবো নাকি?
ভালো।
Hello hello.
180 টাকা। কত করে দিচ্ছে? 200 টাকা হলে 180 হয়, 175 টাকা।
20 টাকা
175।
এভাবে কাজ করা যায়?